Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আগামীকাল আগামীকাল কিন্তু প্রায় তিনশো প্লাস চাকরির রাস্তা কিন্তু খুলে যেতে চলেছে। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর, আগামীকাল যেমন চল্লিশ জনের চাকরির একটি কাউন্সিলিংয়ের একটা ডেট সম্ভবত আসার সম্ভাবনা রয়েছে যে অমুক দিনের মধ্যে তাদেরকে নিয়োগ দিতে হবে, তেমনি আরও প্লাস তিনশো চাকরি কিন্তু হতে চলেছে। তার পাশাপাশি ফোর্থ ফেজের ইন্টারভিউ নিয়েও কিন্তু খবর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সেই নোটিফিকেশান সতেরো বারো দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ এক বছর অতিক্রান্ত একটা প্যানেল প্রকাশিত হয়েছিল হাইকোর্টের অর্ডারে, ইন্ট্রিম অর্ডারে ছিল। সেখানে সুমন্ত কোলে সহ জিয়ারুল শেখ থেকে শুরু করে মৌমিতা ঘোষ থেকে শুরু করে অন্বেষা দাস থেকে শুরু করে আনিকুল ইসলাম, পাঁচ পাঁচটি মামলা ক্ষেত্রে অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা স্যারের অর্ডারের মোতাবেক একটি প্যানেল প্রকাশিত হয়েছিল এবং সেই প্যানেলে কারা শর্টলিস্টেড হয়েছেন, কারা কাট অফ ক্লিয়ার করেছেন, গোটা অংশটাই কিন্তু আপনাদের তুলে ধরবে। এবং এইটা নিয়ে আমরা কুড়ি বাইশের ক্ষেত্রে ভিডিও করেছিলাম যে এই ধরনেরই প্যানেল হয়তো কুড়ি বাইশের ক্ষেত্রে আসবে। এদেরটা ডিটেলসে এন্ট্রি অর্ডারের ভিত্তিতে এটা আসলেও প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো মায়া, কোনো দয়া, কোনো দাক্ষিণ্য দেখায়নি। তারা মামলাটাকে কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে এবং সেক্ষেত্রে পিটিশনাররা জিতে এসেছেন এবং তারা শুধুমাত্র স্কুলে যাওয়ার অপেক্ষা মাত্র করছেন, কারণ খুব নমিনাল একটা অর্ডার দরকার। সেই অর্ডারটা কালকে হয়ে গেলেই তারা স্কুলে পৌঁছে যাবেন, নিজে নিজে কর্মক্ষেত্র বেছে নিতে পারবেন। আর এর পাশাপাশি এই মামলা যদি চাকরির দিকে ত্বরান্বিত যেমন হতে চলেছে, এর পাশাপাশি যদি এটা সত্যি সত্যি হয়ে যায় তাহলে ডবল ডিগ্রি হোল্ডারের যে মামলা রয়েছে আরও বেশ কিছু প্রার্থীর ক্ষেত্রে, এবং চল্লিশ জনের লিস্ট আপনাদের দেখাচ্ছি, যেটা সুমন্ত কোলেন আদার্স নিয়ে টোটাল চার পাঁচ পাঁচ পাঁচটি মামলার থেকে এখানে এসছে। তেমনি আপনাদের মনে থাকবে যে ডবল ডিগ্রি রয়েছে, সেই ডবল ডিগ্রি মামলায় কিন্তু একই রকম ফলাফল আসবে, সেটাও অলরেডি সিঙ্গেল বেঞ্চে চলছে, এরপর তো সুপ্রিম কোর্ট যেতে পারে, কিন্তু সেখান থেকেও এই ধরনের রেজাল্ট ফলাফল আসবে, কারণ সুপ্রিম কোর্টে এই গোটা বিষয়টা আপহেল্ড হয়েছে। তো মোদ্দা কথা বুঝতেই পারছেন, আগামীকাল জাস্টিস কৃষ্ণা কৃষ্ণা রাও স্যারের বেঞ্চে কিন্তু এই ধরনের বিষয়টা উঠবে এবং একদম শুরুতেই রয়েছে ম্যাটার, এবং সেক্ষেত্রে স্পেশাল ফিক্সড ম্যাটার হিসেবে কালকে অর্ডার হয়ে গেলেই তারা স্কুলে চলে যাবেন এবং পরবর্তী ক্ষেত্রে আরও প্রায় দুশো চল্লিশ জনের প্লাস প্রার্থী কিন্তু এই রাস্তায় হাঁটবেন। তো যাই হোক, একটা ভালো খবর, প্রত্যেকের চাকরি হচ্ছে, চাকরি হবে, চাকরি যতই হবে ততই আমাদের মঙ্গল। এবং মেধাযুক্ত ছেলে পেলে তো অবশ্যই ভালো, যেমন সুমন্ত করলে দেখুন আটশো আট র্যাঙ্ক, খুব ভালো, মাধ্যমিকের নাম্বার ভালো, এইচএসের নাম্বার ভালো, মোটামুটি ইন্টারভিউ আপটু টেস্টে ভালো নাম্বার পেয়েছে, টেটে ভালো নাম্বার পেয়েছে। তো যথেষ্ট মেধাসম্পন্ন ছেলেমেয়েগুলো স্কুলে পৌঁছালে বেশ ভালো হবে সেক্ষেত্রে গোটা পশ্চিমবঙ্গের। এর পাশাপাশি আপনাদের আরেকটা বিষয় জানিয়ে দিই যে চলতি প্রাথমিক শিক্ষক নিয়োগের আর নতুন ফেজের ইন্টারভিউ কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু এই নোটিফিকেশান আসবে এবং তিন থেকে বাড়িয়ে চার জেলা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এখন দেখা যায় কতগুলো জেলার ক্ষেত্রে তারা টেনে নেন গোটা অংশটা। তবে এক্ষেত্রেও ছোটো ছোটো চারটি জেলা কিন্তু বেছে নেওয়ার দিকেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়তোবা এগোতে চলেছে। তো সেক্ষেত্রে বেশ কিছু জেলা কিন্তু এই মুহূর্তে টার্গেটে রয়েছে। তো সবাই প্রস্তুতি নিয়ে রাখুন, নোটিশ আসলেই কিন্তু আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে যে পরবর্তী ফেজে কোন কোন জেলার ইন্টারভিউ হচ্ছে।
আর এর পাশাপাশি আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি যে চব্বিশ ঘন্টা অফার বলে আমাদের একটা অফার এই মুহূর্তে কিন্তু অ্যাক্টিভ আছে এবং এটা আমরা এখনও পর্যন্ত দিচ্ছি। প্রাথমিক ইন্টারভিউ প্রশ্নোত্তর চারশো প্লাস পিডিএফ, অর্থাৎ চারশো প্লাস প্রশ্নোত্তরের পিডিএফ, অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড ফেজ মিলিয়ে বাংলা মিডিয়ামের চার চারটে দিনের যে ইন্টারভিউ কোশ্চেনগুলো ধরা হয়েছিল তার উপর বেস করে দাঁড়িয়ে যে কোশ্চেনগুলো করা হয়েছে সেই কোশ্চেনের সাথে তারা একটা মডেল উত্তর এবং তার পাশাপাশি কিন্তু গোটা অংশটাকে সাজিয়ে দিয়ে একটা পিডিএফ রেডি করা হয়েছে, যেটা কিনা একশো পাতার পিডিএফ। এর সাথে সাথে এই যে আমাদের চব্বিশ ঘন্টা অফারের সাথে এখনও যেটা আপনারা পাবেন যে বিষয়ভিত্তিক কী কী ডেমো এই দুটো ফেজে ধরা হয়েছে সেটাও কিন্তু সরাসরি এখানে দু পাতার পিডিএফ হিসেবে পেয়ে যাবেন বা তিন পাতার পিডিএফ হিসেবে পেয়ে যাবেন, যেখানে গিয়ে দেখতে পারবেন যে এই সময় এই মিডিয়ামে কী কী ডেমোগুলো ধরা হচ্ছে এবং কতজনকে সেই ডেমো ধরা হচ্ছে সেটাও কিন্তু আমরা আইডেন্টিফাই করে দিয়েছি যে এত এত সংখ্যক ডেমো কিন্তু ধরা হচ্ছে যতটা আমাদের সামনে এসছে। দেন এর পাশাপাশি একান্ন পেজে ম্যাপ পয়েন্টিং পিডিএফ, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেখানে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ওয়ার্ল্ড থেকে শুরু করে ইন্ডিয়া থেকে শুরু করে সমস্তটাই কভার আপ করা আছে, সেটা দেখলেও কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। দেন দু পেজের ডেমো সাজেশন, এটাও একটু গুরুত্বপূর্ণ। দেন মক ইন্টারভিউ পঞ্চাশটা কোশ্চেন কিন্তু এখানে রাখা হচ্ছে, সমস্তটা পেতে nine seven seven five seven five five eight five zero নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর এছাড়া আরও একটা অ্যাডিশনালি বলি, দৃষ্টি যেটা আমরা আপনাদের দেখালাম, দৃষ্টি পিডিএফটা চারশো প্লাস প্রশ্নোত্তর, এটা যেমন আপনারা সফট কপি নিতে পারবেন, তেমনি এটা কিন্তু হার্ড কপিও আপনারা চাইলে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের পাঁচ পাঁচটা যে স্টাডি মেটেরিয়াল রয়েছে আর সেগুলো কিন্তু একত্রে আপনাকে নিতে হবে, এখন কিন্তু ভেঙে আর দেওয়া সম্ভব হচ্ছে না আজকের পর থেকে। তো বনলতা, বনলতা টু, আগন্তুক, এগুলো সবই কারেন্ট অ্যাফেয়ার মানে ইন্টারভিউর জন্য আর কি, বনলতা বনলতা টু ইন্টারভিউর জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আমরা অনেক কিছু এখানে রেখেছি। তার পাশে আগন্তুক তিয়াত্তরটা ইভেন্টের উপর কারেন্ট অ্যাফেয়ার্স, আর লাবণ্য, লাবণ্য টু তো কোনো কথা হবে না, ডেমোতে পুরো সেরা সাফল্যমণ্ডিত হয়েছে আমাদের এই বছরের লাবণ্য, লাবণ্য টু, কারণ একশো আঠেরোটা ইভেন্ট গুছিয়ে লিখে দেওয়া হচ্ছে, তার কাউন্টার কোশ্চেন সাজানো হচ্ছে এবং তাছাড়াও অনলাইনের কিছু ডেমো দেওয়া আছে, তো সেগুলো কিন্তু মারাত্মক হারে প্রায় দেড়শোটা ডেমো কিন্তু এখানে রয়েছে। আর তো তারপরে দৃষ্টি দেখুন, সেটা তো অলরেডি যা কোশ্চেন হচ্ছে তার উপর রয়েছে। তো গোটা অংশটাই যদি আপনারা পারচেস করতে চান ফুল সেট আপনাদেরকে নিতে হবে এবং সেক্ষেত্রে যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো জায়গায় কিন্তু আমরা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে, স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো এইটা গেল একটা ইভেন্ট, পিডিএফ আপনারা পেয়ে যাচ্ছেন দৃষ্টি, এছাড়া ফুল মেটেরিয়াল হার্ড কপি পাচ্ছেন। এছাড়া আমাদের অ্যাডভান্স অ্যাডভান্স বুকিং আমরা একটা বিষয় নিচ্ছি, সেটা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি থার্ড ফেজ, অর্থাৎ দিনাজপুর, শিলিগুড়ি এবং হাওড়ার যে ইন্টারভিউ হতে চলেছে সেখানে সেইগুলোকে কালেক্ট করে প্রায় একশো প্লাস লাইভ এক্সপিরিয়েন্স আমরা একসাথে গ্যাদার করে তার সাতশো প্লাস প্রশ্নোত্তর নিয়ে আমাদের এবং প্রশ্ন প্লাস তার মডেল উত্তর নিয়ে কিন্তু আমরা হাজির হব দৃষ্টি টু বা টেস্ট পেপার বলে আমাদের যে সেগমেন্ট আমরা বের করতে চলেছি। এবং এটা বিশ্বাস করতে পারবেন না, উইথ পোস্টাল চার্জ, এখানে আশি নব্বই টাকা একশো টাকা গায়ে পোস্টাল চার্জ চলে যায়, সেটাকে ধরে হার্ড কপি আমরা কিন্তু বাড়িতেই পাঠাবো উনিশে ফেব্রুয়ারির মধ্যে। তো সেটারও জোর কদমে কাজ চলছে।
তো এটাকে পেতে জেরক্সের দামে, মাত্র জেরক্সের দামে এটাকে পেয়ে যাবেন, মানে অকল্পনীয়, মানে তিনশো টাকায় বাড়িতে স্টাডি মেটেরিয়াল পৌঁছে উইথ ডেলিভারি চার্জ, এটা ভাবাই যায় না। এবং এতে সাতশোটা কোশ্চেন যেখানে রয়েছে এবং এর এর পাশাপাশি কী কী বানান ধরা হচ্ছে, আরও বেশ কিছু জিনিস এর সাথে অ্যাড থাকবে। তো সেটা তো টেস্ট পেপার হাতে পেলেই বুঝবেন, দৃষ্টি টু হাতে পেলেই বুঝবেন। তো এটাকেও অ্যাডভান্স বুক করতে গেলে সরাসরি nine seven seven five seven five five eight five zero নাম্বারে আপনারা কথা বলে নেবেন এবং ওখানে হোয়াটসঅ্যাপ করে নেবেন এবং পাঠা পাঠাবেন নিজের নাম, নিজের বাবার নাম, সেক্ষেত্রে full address, pin number, phone number পাঠিয়ে দেবেন, পোস্টাল অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, যাতে সরাসরি এখানে আপনার বইটা বাড়িতে যেতে পারে। আর এইগুলো সমস্তটাই কিন্তু কালেক্ট করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে nine seven seven five nine seven seven five seven five five eight five zero এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন, দেরি করবেন না। মাত্র একশো জনকে আমরা টার্গেট নিয়েছি যে একশো জনকেই আমরা দৃষ্টি টু এটা কিন্তু আমরা প্রোভাইড করবো। অলরেডি সত্তর জনের আশেপাশে একটা বুকিং কিন্তু অলরেডি হয়ে বসে আছে, যারা অ্যাডভান্স বুকিং করছেন, কারণ তারা কোনো হেডেক নিতে চায় না। তারা পার্ট ওয়ান অনলাইনে যেমন পিডিএফ তারা কালেক্ট করে নিয়েছেন দেড়শো টাকা দিয়ে, তেমনি দেড়শো টাকা দিয়ে এতগুলো পিডিএফ, পাঁচ পাঁচ পিডিএফ, তেমনি তার পাশাপাশি তারা দৃষ্টি টুর জন্য অপেক্ষা করছেন। টেস্ট পেপার টেস্ট পেপার যেটা আমাদের বেরোচ্ছে এবং সেখানে কিছু প্র্যাকটিস সেটও থাকবে, যারা যেগুলো থেকে আপনার কোশ্চেন কিন্তু কমন আসতে পারে। একদম সেই জায়গা থেকে দেরি করবেন না, মাত্র একশো জনের একটা অ্যালটমেন্ট করা হয়েছে এবং সেগুলোকেই বাড়িতে পাঠানো যাবে, কারণ বুঝতেই পারছেন হার্ড কপি একসাথে অতগুলো তৈরি করা সম্ভব নয়। তো আমাদের ক্যাপাসিটি রয়েছে, তো যারা অলরেডি নিতে চাইছেন দৃষ্টি টু হার্ড কপি, যারা অ্যাডভান্স বুকিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নাম্বার আরেকবার বলে দিচ্ছি nine seven seven five seven five five eight five zero. বুঝতেই পারছেন একশোটা আমার চটজলদি পাঠাতে হবে, কারণ তার পরের ফেজের ইন্টারভিউ হয়তো তারপরে ঘোষণা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের তাড়াতাড়ি নিতে গেলে কিন্তু অ্যাডভান্স বুকিংটা আপনাকে করতেই হচ্ছে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে।